Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নতুন করে পঞ্চায়েতের সমস্ত ধরনের সার্টিফিকেট এখন থেকে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এই আপডেটটা চলে আসছে, আপনারা হয়তো সকলেই ইতিমধ্যে জেনে গেছেন। অনলাইনের মাধ্যমে আপনারা ছ রকমের সার্টিফিকেট পেতে চলেছেন। কি কি সার্টিফিকেট পাবেন, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কতদিনের মধ্যে হাতে পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের আমি বলে দিই যে আপনারা ছ ধরনের যে সার্টিফিকেট পাবেন তার মধ্যে রয়েছে, মনে করুন ডেথ সার্টিফিকেট চাচ্ছেন, বর্ন সার্টিফিকেট, তারপরে ধরুন character certificate, residential certificate, income certificate, এই যে সমস্ত সার্টিফিকেট, সমস্ত সার্টিফিকেট কিন্তু আপনারা অনলাইনে এখন থেকে আবেদন করতে পারবেন। কোনো মতো কোনোভাবেই কিন্তু আপনাদের আর অফলাইনে বা পঞ্চায়েতে কিন্তু ভিজিট করতে হবে না এই সার্টিফিকেট নেওয়ার জন্য। কিভাবে করবেন আমি আপনাদের বলে দিই। প্রথমত যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, আপনাদের সুবিধার্থে লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে ভিজিট করে নিতে পারেন। এবং সেখানে যাওয়ার পরে ওয়েবসাইটে চলে আসলেন, সেখান থেকে প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন সার্টিফিকেট নিতে চান। ধরুন আপনি ইনকাম সার্টিফিকেট নিতে চান, সেক্ষেত্রে ইনকাম সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে আপনার যে তথ্য রয়েছে, নাম, বাবার নাম, অ্যাড্রেস, এগুলো দিতে হবে। যাবতীয় কিছু ইনকাম টিনকাম এগুলো চাওয়া হবে, মানে কি কোত্থেকে ইনকাম, সোর্স অফ ইনকাম এগুলো থাকবে, যেরকম আপনাদের থাকে নর্মালি মান্থলি কত, ইয়ারলি কত, সেটা কিন্তু লিখতে হবে। তারপরে কিন্তু সেখানে আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, সেখানে কিন্তু প্রথমত আপনারা যখন ইনকাম সার্টিফিকেট ক্লিক করছেন সেখানে কিন্তু অলরেডি দেখাবে যে আপনার কোন কোন ডকুমেন্টস কিন্তু লাগবে এই সার্টিফিকেটটা নেওয়ার জন্য। প্রত্যেকটা সার্টিফিকেটের জন্য কিন্তু আলাদা আলাদা হতে পারে। যেমন ধরুন আপনি ডেথ সার্টিফিকেটের মানে ডেথ সার্টিফিকেট দিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওখানে আপনার ডিটেলস নর্মালি যা ডকুমেন্টস লাগে লাগবে এবং কবে মারা গেছিল, কখন মারা গেছিল, সময়, এগুলো কিন্তু লাগে। তো সেক্ষেত্রে আপনি ধরুন ইনকাম করছেন, ইনকাম সার্টিফিকেট নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা কিছু লাগবে না, শুধুমাত্র আপনার যে কোনো একটা আইডেন্টি প্রুফ, যে কোনো একটা অ্যাড্রেস প্রুফ আর একটা কিন্তু ছবি, এই তিনটি জিনিস দিলেই আপনারা সাত দিনের মাথায় কিন্তু আপনাদের হাতে ওই সার্টিফিকেটটা পেয়ে যাবেন। সাত দিন কিন্তু ম্যাক্সিমাম বলা হয়েছে, তারও আগে কিন্তু আপনাদের যে পিডিএফ ফরম্যাটের ইনকাম সার্টিফিকেট বা আপনি যে সার্টিফিকেটটা আবেদন করছেন সেটা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। তো প্রথমত প্রসেস হচ্ছে আপনাকে অনলাইনে আবেদন জানাতে হবে। আবেদন জানানোর পরে সেটা কিন্তু ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশন হওয়ার পরে সেটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন যদি অ্যাপ্রুভাল দেওয়া হয়। যেমন আমরা বিডিওর ইনকাম অ্যাপ্লাই করতাম ই ডিস্ট্রিক্ট পোর্টালে, সেম কিন্তু প্রসেস রয়েছে। আপনাকে শুধুমাত্র ওখানে যেরকম আইডি আইডি বাড়িয়ে আপনাকে এখানে করতে হয়, মানে আবেদন করতে হয়, এখানে শুধুমাত্র আপনাকে কিন্তু আপনার যে মানে সার্টিফিকেট নেওয়ার জন্য আবেদন সেটাই শুধু জানাতে হবে, এক্সট্রা করে কোনো আইডি ফাইডি কিন্তু এখানে বানানোর প্রয়োজন নেই। অর্থাৎ এখানে কিন্তু বর্তমানে যা দেখা যাচ্ছে এক আইডি দিয়ে আপনি কিন্তু অনেক অনেক কিন্তু আবেদন করতেও পারেন। যাই হোক, পরবর্তীতে আপডেট যদি হয় বা সিকিউরিটি কি রাখা হয়েছে, ধরুন আমার সার্টিফিকেট তাহলে আপনি ডাউনলোড করবেন, এরকম তো হবে না। অবশ্যই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে লগ ইন করতে বলা হবে, সেটাই আপনাদের আইডি। নর্মালি কোনো আইডি টাইডি দেওয়া হবে না, মানে আপনাদের ইমেল আইডি বা মোবাইল নাম্বার সেটাই কিন্তু আপনাদের আইডি।
এবার কথা হচ্ছে আপনারা আবেদন যখন করতে যাবেন তখন কি কি ডকুমেন্টস লাগবে। তো আমি আপনাদের বলবো যখনই আবেদন করতে যাবেন তখনই আপনারা যে ডকুমেন্টসটা নিতে চান, ধরুন আপনি ইনকাম সার্টিফিকেট নিতে চান, সেক্ষেত্রে কি ডকুমেন্টস লাগবে সেখানে দেখিয়ে দেয়। যদি ধরুন আপনি death certificate, bronze certificate, character certificate, আরও অনেক অনেক সার্টিফিকেট যেগুলো রয়েছে টোটাল ছ রকমের, সেটা নিতে গেলে কিন্তু আপনার দেখিয়ে দেবে যে আপনার কোন ডকুমেন্টস কিন্তু লাগবে। আমি বলে দিই কমন ডকুমেন্টস যেগুলো, সেটা হচ্ছে আধার কার্ড অ্যাড্রেস প্রুফের জন্য, আইডেন্টি প্রুফের জন্য আপনার যে কোনো ছবি লাগানো একটা মানে প্রুফ দিতে হবে, যে কোনো ভোটার কার্ড হতে পারে যেটাতে আপনার ছবি আছে, প্যান কার্ড হতে পারে, আরো অন্যান্য ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আর সাথে কিন্তু একটা পাসপোর্ট সাইজের ছবি, এটা কিন্তু মাস্ট বি লাগবেই। আশা করি এই তিনটা কমন প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে এটা কিন্তু লাগবে। আর বাকি কিন্তু এক্সট্রা যে সার্টিফিকেটগুলোর জন্য এক্সট্রা এক্সট্রা কিছু চাওয়া হয়, যেমন ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে আমি বললাম সময়, ডেট, কবে মারা গেছিল, ওই তারিখগুলো কিন্তু প্রয়োজন হয়। তো বর্তমানে আপনাদের এটা খুবই সুবিধা যে পঞ্চায়েতে আর কিন্তু আপনাদের ভিজিট করতে হবে না, এখন থেকে শুধুমাত্র আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইল ফোন থেকে আবেদন করে মাত্র সাত দিনের মাথায় কিন্তু আপনারা সবকিছু ওই সার্টিফিকেটগুলো পেতে পারেন। এবার কথা হচ্ছে সেই সার্টিফিকেটটা আপনারা পাবেন, সেই সার্টিফিকেটটা ভ্যালিডিটি কতদিন থাকবে। অর্থাৎ ধরুন আমি আজকে বানালাম সার্টিফিকেটটা, অনলাইনে আমার সাত দিন পরে অ্যাপ্রুভ হলো, তো যেদিন থেকে অ্যাপ্রুভ হলো, যেদিন থেকে আমি ডাউনলোড করলাম সেদিন থেকে কিন্তু ছ মাস ভ্যালিডিটি থাকবে। অর্থাৎ আমরা কি জানি অফলাইনে যে আমরা সার্টিফিকেটগুলো আনতাম সেটা কিন্তু তিন মাস ভ্যালিডিটি থাকতো, অর্থাৎ কোনো পঞ্চায়েত থেকে বা প্রধানের যে সার্টিফিকেট সেটা যদি আমরা আনতাম তিন মাস ভ্যালিডিটি থাকতো। এটা যেহেতু অনলাইন করা হয়েছে, আমরা জানি যে বিডিওর ইনকাম সার্টিফিকেটটা কিন্তু ছ মাস ভ্যালিডিটি হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটাও ছ মাস ভ্যালিডিটি। কিন্তু কিছু কিছু সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু ভ্যালিডিটির ব্যাপার নেই, যেরকম ডেথ সার্টিফিকেট সেটা আর কি ভ্যালিডিটি থাকবে, সেটা তো মানে একবার নিয়ে আসলেন আর ওটা কিন্তু পুরোপুরি ভ্যালিড থেকে গেল, যতদিন ওটা মানে কাজে লাগার ততদিন কিন্তু কাজে লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন পঞ্চায়েতের যত রকমের সার্টিফিকেট, মোট কিন্তু ছ রকমের সার্টিফিকেট, সেটা এখন আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। এবার কিভাবে আবেদন করতে হবে এগুলো যদি আপনারা না জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, এ টু জেড একদম ধরে ধরে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। অনেকে আছেন যে ওয়ারিশ সার্টিফিকেট কিভাবে বের করতে হবে সেটাই জানেন না, কিভাবে লিখতে হয় সেটাও জানেন না। এগুলো যদি আপনার জানার থাকে আপনাদের সুবিধার্থে আমরা টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু খুলেছি, সেখানে জয়েন হয়ে আপনার যে কোনো প্রবলেম, এমন নয় যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার বা কৃষক বন্ধু বা পিএম কিষাণ, আপনার যে কোনো প্রবলেম জমি জায়গার হতে পারে, যে কোনো রেকর্ডের ব্যাপারে হতে পারে, আপনারা কিন্তু সেখানে জানাতে পারেন, আপনাদের কিন্তু সঠিক তথ্য দিয়ে হেল্প করে দেওয়া হবে। আর যদি খুব ক্রিটিক্যাল বিষয় হয় আপনার প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পার্সোনালি সাপোর্ট দেওয়া হবে বা কি কি আপনাকে করতে হবে, কোথায় কি করতে হবে, সমস্ত রকমের কিন্তু হেল্প করা হয়। অবশ্যই আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু জয়েন করে অবশ্যই নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।